আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ নার্সারির রামবুটান ফলের বাগানে রামবুটান গাছে রামবুটান ফল থোকায় থোকায় ঝুলে আছে রামবুটান ফল। আজকে হচ্ছে এপ্রিল মাসের 22 তারিখ 2025 সাল। এই রামবুটান ফলগুলো মটর দানার মতো হয়েছে। যারা রামবুটানের চারা লাগাতে চান তারা এখনই লাগিয়ে ফেলুন, কারণ এখনই চারা লাগানোর সুন্দর মৌসুম। আপনাদের আমার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে গাছটি, এটি হচ্ছে 7 বছরের গাছ। গত বছর ফলন চলে আসছিল, এটা হচ্ছে দ্বিতীয় বছর। আনুমানিক ধরা যায় এই গাছটিতে ফল আছে 30 কেজি হবে হয়তো। বর্তমানে বাংলাদেশে সবচাইতে প্রসিদ্ধ এবং সমৃদ্ধ ফল রামবুটান। তো আমার নার্সারির মাধ্যমে আমি সারা বাংলাদেশের রামবুটানকে সমৃদ্ধ করতে চাই। যারা উদ্যোক্তা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা রামবুটান ফলের চারা লাগান। রামবুটান প্রচুর দাম, আপনারা বাণিজ্যিকভাবে যারা করতে চান বাণিজ্যিকভাবে করতে পারেন। তো সবাইকে চারা লাগানোর অনুরোধ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম আমার ভিডিও। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যেন অন্যরা দেখতে পারে, সেই সুযোগ আপনারা করে দিবেন।